নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বিশ্ব আজ আপনাকে একটি বিরতির মুহূর্ত নেওয়ার আমন্ত্রণ জানাই। আপনার অভিপ্রায়গুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং এগুলিকে আপনার আসল ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ করুন। আপনার সূক্ষ্ম বিষয়গুলির প্রতি মনোযোগ উচ্চ ঝুঁকির কাজের ভুল কমাতে পারে, যা সহকর্মীদের আস্থা অর্জন করবে। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন অসাধারণ ফলাফল অর্জনের জন্য। আপনি একটি সফল প্রকল্পে পরামর্শ দেবেন যা আপনার পেশাদার খ্যাতিকে উন্নত করবে। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম এবং উদ্ভাবনের জন্য স্বীকৃতি পাওয়ার আশা রাখুন। আর্থিকভাবে এই দিনগুলি বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করার ভালো দিন, তবে বড় আর্থিক ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটান যাতে এই সম্পর্কগুলি শক্তিশালী হয়। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে স্পষ্টতা এবং ভালোবাসা যোগাযোগের প্রত্যাশা করুন। একজন সমর্থনকারী সঙ্গী আপনাকে সাম্প্রতিক আবেগগত চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনার পরিবারের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করার উপর মনোযোগ দিন।
সম্পর্কগুলি আপনি বন্ধু এবং সহকর্মীদের প্রতি আরও সহানুভূতিশীল এবং বোঝাপড়াযুক্ত হলে উপকৃত হবে। অতিরিক্ত কাজের কারণে স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, তাই আত্মযত্নকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্যগতভাবে এটি ভারসাম্য বজায় রাখার এবং প্রয়োজনে বিশ্রাম নেওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে আপনি আপনার উদ্দেশ্যের আরও গভীর বোঝাপড়া অনুভব করতে পারেন। দয়াময় যোগাযোগ পারিবারিক চাপে কার্যকর সমাধান আনতে পারে। পরিবারের প্রতিটি সদস্যের দৈনন্দিন চ্যালেঞ্জ সহানুভূতির সঙ্গে সামলালে বন্ধন দৃঢ় হয়। আপনি আপনার পড়াশোনায় ধীরে ধীরে অগ্রগতি করবেন এবং পথের মধ্যে ছোট ছোট মাইল ফলক অর্জন করার সাথে সাথে আত্মবিশ্বাস লাভ করবেন। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি আপনাকে এটি সহজেই অতিক্রম করতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনি আবেগিকভাবে সংবেদনশীল অনুভব করতে পারেন। নিজের প্রতি সহানুভূতিশীল হন এবং আপনার মঙ্গলময়তার যত্ন নিতে সময় নিন। বাজেট ঘাটতির বিশ্লেষণে আপনার সূক্ষ্ম বিবরণ সহকর্মীদের মুগ্ধ করতে পারে। কর্মজীবনে আপনি নতুন বৃদ্ধি পাওয়ার সুযোগ পেতে পারেন, বিশেষত যদি আপনি একটি কৌশলগত পদ্ধতি গ্রহণ করেন। আপনি সফলভাবে একটি নতুন উদ্যোগ চালু করবেন যা শিল্পের দৃষ্টি আকর্ষণ করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। এই সময়ে আপনার যোগাযোগ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা পেশাগত উন্নতির দিকে নিয়ে যাবে। আর্থিক লাভ সম্ভব, তবে আপনার খরচ পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী হবে এবং যৌথ লক্ষ্যগুলি আপনাকে একে অপরের কাছাকাছি আনবে। প্রিয়জনরা নিশ্চয়তা চাই, তাই ধৈর্য ও বোঝাপড়া অনুশীলন করুন। বাড়িতে সাদৃশ্য তৈরি করার আপনার প্রচেষ্টা শান্তি এবং ভারসাম্যের অনুভূতি নিয়ে আসবে। পরিবারে ভাগাভাগি করা লক্ষ্য নিয়ে আলোচনা করলে সবার মধ্যে সংহতি তৈরি হবে। বন্ধুত্বগুলি পরিপূর্ণ হবে এবং আপনি কাছের বন্ধুদের সাথে সময় কাটাতে পাবেন। স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক এবং আবেগিক সুস্থতার প্রতি মনোযোগ দিন।
স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন এবং চাপ কমানোর জন্য গভীর শ্বাস প্রশ্বাসের চর্চা করুন। অধ্যান্তিকভাবে আপনার অধ্যান্তিক অনুশীলনের সাথে সংযোগ স্থাপন করার জন্য সময় দিন এবং আপনার মধ্যে শান্তি খুঁজে পান। হালকা স্ট্রেচিং বা ছোট হাঁটাহাঁটি মানসিক চাপ কমায় এবং মন ভালো রাখে। এটি সেই সমস্ত চাপগুলি পার করার একটি ভালো সময় যা আপনাকে পিছনে ফেলেছিল। আপনার পরীক্ষার কর্মক্ষমতা নাটকীয়ভাবে উন্নত হবে এবং আপনি সেই একাডেমিক ফলাফল অর্জন করতে শুরু করবেন যা আপনি সব সময় চেয়েছেন। আপনার থিসিস বা চূড়ান্ত প্রকল্পের সফল সমাপ্তি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ একাডেমিক মাইলফলক চিহ্নিত করবে। ব্যবসার জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। কোনো স্ত্রীলোকের দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে। অর্থভাগ্য খুব খারাপ, ধার হওয়ার যোগ রয়েছে। পরিবারে কারো সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার, একটু কষ্ট বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।